প্রথমে আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আর অনারারে ব্যাগুণরে সেই সালামতে সুস্থ সবল রাখি। বিগত এই সময়ের মধ্যে আর সঙ্গে বহুত মানুষ আছিল, আজ তারা কবরবাস হয়ে গিয়ে গিয়ে এখন মুসলমানের যে ঐতিহ্য, মুসলমানের একখান বাৎসরিক বড় এবাদত কোরবানার সামনে, এই বিগত কোরবানের মধ্যে আর ফলে বহুত কি আছিল, এখন তারা কবরবাসী। আল্লাহ পাক আরারে আজ জিলহজের চতুর্থ দিন পর্যন্ত সুস্থ সবল রাখি, ইয়ান আল্লাহ পাকের দয়া, এতাল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় শুকরিয়া আদায় করির অনেকজন মুসলমান হিসেবে মুসলমানের কর্তব্য অনুযায়ী অনেক এই একখান বড় এবাদত কোরবান, এই কোরবান সম্বন্ধে অনেক জানিবার শুন। প্রত্যেক জিনিসের বিধিবিধান আছে, বিশেষভাবে এবাদত ইয়ের নিয়ম নীতি আছে। ইয়ের নিয়ম ছাড়া মন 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 মতো মনে যান মনে চায় এন মতো এবাদত করিন, এবাদত করলে এন এবাদত হইত না। এটার যারা জনসাধারণ তারার প্রয়োজন, যারা ওলামায়ে ইকরাম আছে বা মাদ্রাসা যেটা জানানোর জায়গা, ওলামায়ে ইকরাম যারা জানানো যায়, ইতারা হাতে যাইরে জিজ্ঞাসা করিয়ারে এই সমাধান জিজ্ঞাসা করিয়ারে ইতারার দিক নির্দেশনা অনুযায়ী কোরআন হাদিসের আলোকে যে দিক নির্দেশনা দিব এই অনুযায়ী আবাদ করেন চায়। তো অনেক যে ইয়ান জানিবার শুন কোরবানের সামনে রাখি আনলে ধন্যবাদ। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমায়, قال رسول الله صلى الله عليه وسلم شفاء إنما شفاء العي السؤال। দুর্বল কমজোর যারা শরীয়ত সম্বন্ধে পর্যাপ্ত জ্ঞান অর্জন না করে, সম্যক জ্ঞান অর্জন না করে, তারাল্লাই সমাধান যে সমাধানের ফতল যে যারা জানে তারা কাছে যায় সওয়াল করেন। আজ এই সমাজের মধ্যে কমে গিয়ে বিদায় বিভিন্ন গুমরাহি সরাল। তো অনেক যে দিনের মহব্বত লইরে ইবে যে জানিয়ে গরণ পরে, ইবে যে মন মতো করিন না পারে এবাদত ইয়ান ইয়ানার অনুভূতি লইরে যে অনেক জানি পারলে শুনে নাহলে ধন্যবাদ। তো এই হিসেবে আয় কোরআন হাদিসের আলোকে দুই একখান মৌলিক কথা আমার সামনে রাখুম। একখান হল যে কোরবানি বহুত বড় ইবাদত। আল্লাহ পাক হতেকিন দৈনিক ইবাদত দিয়ে, হতেকিন মৌসুমি ইবাদত দিয়ে, মৌসুমের মধ্যে মাসিক আছে, বাৎসরিক আছে। এই কোরবানি এগুলো যে বাৎসরিক ইবাদত, ইন বন্ধ করে দিয়ে যে আমার উম্মতাল্লাই আগর জমানার উম্মতকলে।
এক হাজার বছর, দেড় হাজার বছর, পাঁচশো বছর, দুই হাজার বছর হায়াত পাই যে এরকম নজিরও আছে। তো তারা হায়াত যাতে বেশি পাই এবাদত বেশি করে ফেলছে, কিন্তু আখির নবীর উম্মত হিসেবে আমরা আল্লাহ পাক সহজ করে দিই। আর বয়স কম, কিন্তু এমন এমন আবাদত হতে কিন মৌসুমি আবাদত দিই জিনের মাধ্যমে আগের হাজার বছর যারা বয়স পাই ই তারা হাজার বছর আবাদত করে যে দূর ফজিলত পৌঁছিত তারে, যে মকামত পৌঁছিত তারে, এই উম্মতের নরনারী যদি এই মৌসুমি সাময়িক জিন বাৎসরিক মাসিক জিন এবাদত আল্লাহ পাক দিই ইন যদি যথাযথ করিতে পারে তাহলে আগের বছর উম্মতের এক হাজার বছর দুই হাজার বছর এবাদত করে যে সব যে মাকাম পৌঁছছি আল্লাহ পাক তারা সে মকামত পৌঁছে দেয়। ইন এরকম একখান এবাদত, এ কোরবানি এরকম একখান এবাদত। এটা শুধু আখেরাতের ফজিলত না, আখেরাতের মাকাম অর্জন করিব, আখেরাতের কামিয়াবি অর্জন করিব তা নয়, এ কোরবানির মধ্যে দুনিয়াবি অনেক ফায়দা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাকুম ফিহা মানাফি, এই কোরবানির মধ্যে বন্ধ কল তোমার বহুত ধরনের কল্যাণ আছে। এই ইবে আয়াতের একটা সংক্ষিপ্ত টুকরো অংশ। এই ইয়ানোর ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন একরাম বয়ান ফরমায় যে মানাফের মধ্যে যেমন ঘরের মধ্যে অশান্তি চলে, ঘরের মধ্যে রিজিকুর তঙ্গি, টিয়া পয়সার তঙ্গি, অসুখ বিসুখ, বিভিন্ন ধরনের অরাজকতা চলে। যদি অনেক কোরবানির মধ্যে কোরবান গরিবের সময় মধ্যে নিয়ত করেন যে ঘরের মধ্যে অশান্তি দূর করে দিও, আল্লাহ ঘরের মধ্যে অশান্তি দূর করে দিয়ন, রিজিকের তঙ্গি দূর করে দিয়ন, টিয়া পয়সার তঙ্গি দূর করে দিয়ন, এই কোরবানির ছিল আল্লাহ পাক ইনও দূর করে। তো কোরবানি এবে শুধু আখিরাতের কামিয়াবি যে তা না, দুনিয়ারও ফায়দা আছে। অসুখ বিসুখ বলা মুসিবত এই কোরবানির দ্বারা আল্লাহ পাক দূর করে দেবে। তবে কোরবানি বে কোরবানি বেললাই আর মন মতো করলে তুমি রীতিনীতি আছে। এটা লাই প্রথম জানা পড়বে যে কোরবান খারুর ওয়াজিবই, আর আর বহুত ব্যয় করল কোরবান ওয়াজিব হয়, কোরবান না করে। এনে বিভিন্ন সামাজিক জিন কি হয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, এই মধ্যে খরচ করে। কোরবানি বে দুনিয়াতেও কল্যাণ বইয়া আনে, আখরাতেও কল্যাণ বইয়া আনে। আর এন হতে একদিন বিষয়ের মধ্যে খরচ করি জিনের মধ্যে কোনো কল্যাণ নাই, খরচ করলাম ক্ষতি ক্ষতি, টিয়া পয়সা খরচ হয়, কিন্তু এই কোরবানি তো দুনিয়াতেও ফায়দা আখরাতেও ফায়দা। এটা কোরবান যারা ওয়াজিব তারা কোরবান গ্রহণ দরকার। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমায় যারা কোরবান ওয়াজিব, যার কোরবান ওয়াজিব এই সামর্থ্য আছে, রসুল আকরম বয়ান ফরমায় ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান লিআন ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা। যে ব্যক্তি সামর্থ্যবান কোরবান করানোর কিন্তু কোরবান ন করে, সে এত বড় ফোরা কপাল বদ কইলে আর সে যেন ঈদগার ঈদগাহ ঈদগার মধ্যে নামাজ পড়ি পেলে নয়, তার মুখে এত পুরা ফল, এত বদনসিব সে নয় চায়। এরকম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডিন্যান্স দিয়ে ধমকি দিয়ে। এখন কোরবান খারারও ওয়াজিব। কোরবান কোরবানের মাসালা আর জাকাতের মাসালা সামান্য বেশ কম আছে। কোরবান আল্লাহ বলি আরে খারার ওয়াজিব হবো যে ব্যক্তির কাছে সাড়ে বাউন্ন ভরি রূপা পরিমাণ মাল, টিয়া পয়সা, বিভিন্ন জায়গা জমিন, ঘর বাড়ি অতিরিক্ত থাকব, নিজের হাজতের জিন প্রয়োজন নোয়ার, হাজতর অতিরিক্ত হাজতের জিন নিজের হাজত পুরো করি পারলেই জিন প্রয়োজন, এর অতিরিক্ত যদি মাল, টিয়া পয়সা, জায়গা জমিন, ঘর বাড়ি থাকে, ইন ব্যাগ ইন সারা বর্ণ পরিমাণ যদি রুয়া রুয়া পরিমাণ যে মূল্য, সারা বর্ণ বর্ণ ভরি রুয়ার বর্তমান বাজারে যে মূল্য, এই মূল্য পর্যন্ত যদি পৌঁছে যায় তাহলে বড় কোরবান হয়। বহুত বাইক কলে মনে করে যে আয় তো সিএনজি চালাই, আয় তো খামলা খাটিয়ে খাই, আয় প্রত্যেক দিন খাম করিয়ে খাই, আয় চাষবাস করে খাই, মনে হয় আরও কোরবান ওয়াজিব ন, এন বল। জাকাতের মাসালার মধ্যে আর কোরবানির মাসালার মধ্যে বেশ কম আছে। জাকাতের মাসালার মধ্যে এই নেশাবর সাথে সাথে আবারই এক বছর অতিবাহিত অন ফুরব, আবারই বেললে বলিয়ে ওই ব্যবসায়িক মাল অন ফুরব, এনে অতিরিক্ত মাল জমিন দুনকে দুনো ফরি আছে ইনুর জাকাত আসতো, গড় হতে গড় একখান আলাদা ফরি আছে ইনুর জাকাত আসতো, ব্যবসায়িক মালের রাইব যিন মালে নামই হয় শরীয়তের বাসার মধ্যে টিয়া পয়সা অথবা ব্যবসায়িক মাল। কিন্তু কোরবানির মাসালার মধ্যে ব্যবসায়িক মাল শর্ত ন, মালে নামই শর্ত ন, বাস অনার জরুরতের অতিরিক্ত যা আছে বেগিন হিসেব করুন পড়বে। এলা সন গরম মধ্যে বোধ করতে টিভি আছে, সে সিএনজি ছাড়া কিন্তু বড় টিভি করে কি টিভি তো প্রয়োজনীয় না, এবার তো আরো গুণের খাম। তো টিভি যে অনার কোন টিভি বে হিসাব করুন পড়ব। বহুত টিয়ার টিভি আছে যে তো দেড় লাখ টাকা দুই লাখ টাকা দাম। গরম মধ্যে শোকে শোক আলাদা রাখে যে ইবে সাজানির লাই, ইবে কোনো জিনিসপত্র জরুরি জিনিসপত্র রাখিবার লাই না, সাজাবার লাই রেখে যায়। এটা খাস পুকুর হতে কিন্তু অতিরিক্ত ইন পরিধান করিবার লাই না, পুতুল ফুল বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর সাজানোর জিনিস ইন এ শোকেস ইবার রেখি, শোকেস ইবার দামও তো পঞ্চাশ ষাট হাজার টাকা দামি শোকেস। আবার এবার মধ্যে জিনিস জিন রেখুন ইনশা মিলিলে ব্যাগিন তো এক লাখ সাড়ে চার হাজার না, বর্তমান বাজারে দুই লাখ টাকা যাবে। তো এই মানে হিসাব গ্রহণ করুন।
সেরকম অতিরিক্ত আরো যা আছে, অনেক নতুন ঘর বান্ধন পুরন ঘর তো চলে এসছেন, এখন পুরন ঘর ইয়ের মধ্যে কেউ না থাকে, ইয়েন অতিরিক্ত ফুরি রই ইয়েন হিসাব গ্রহণ করব। কোরবানি বে ওয়াজিব, ইবে সারি দিয়ান কবিরা গুনাহ। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শাদির মধ্যে উগ্র সলর উদ্দি অলিমার মধ্যে জবে না করে। জাইনা বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যাইত রাসূলুল্লাহ এইসব মধ্যে অলিমাত শুধু উগ্র সল জবে করছে। আর অন্যান্য বিবির শাদির মধ্যে সলও জবে না করে, এনে সামান্য নাস্তা পানি দিয়ে অলিমা করছে। তো উগ্র সল জবে করছে শুধু জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার শাদির মধ্যে। এর ঊর্ধ্বে আর কোনো অলিমার মধ্যে এর থেকে বেশি কিছু করছে বলে প্রমাণ নেই। কিন্তু সেই রসুল কোরবানির সময় মধ্যে বেশি জন্তু দিয়ে কোরবানি করছি, প্রতি বছর দুও দুও সল দিয়ে কোরবানি করছি, হজ্জাতুল ওয়াদার মধ্যে একশত উট দিয়ে কোরবানি করছি। তাহলে ইয়ে আর আল্লাহ বলি আরে বড় অনুসরণীয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুল আনার আদর্শ। এটা আল্লাহ বলি আরে আরা কোরবান যারা সামর্থ্য আছে কোরবান গরিবের চেষ্টা করছেন, বরং বেশি বেশি করিবার চেষ্টা করছেন। ইয়ে হলো কোরবান ফরজের ব্যাপার। এটা আরেকখান বিষয় আছে, কোরবানোর কোরবান বেললে বলি আরে মূল যে অনার এখলাস, অনার কোরবান ওয়াজিবই, অনারতে টিয়া পয়সা আছে ধনী, অনে পনেরো বিশ লাখ টিয়া খরচ করেন কোরবানির মধ্যে, দশশো বারো কোরবানি করেন, কিন্তু ইন কোরবানিও বুঝে, ইন কোরবানিও বুঝে যদি অনত্য এখলাস থাকে। প্রত্যেক এবাদতর মূল যে এখলাস, এখলাস ছাড়া আল্লাহর দরবারের মধ্যে কোনো ইবাদত কবুল নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যে বান্দার হুকুম করা গিয়ে যে ইখলাসের সহিত ইবাদত করিবার লাগি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান ফরমান, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, এ বান্দা তুমি দ্বীনের খাঁটি করো, ইখলাসের সাথে করো, তাহলে অল্প আমলেই অল্প ইবাদতে তোমার নাজাত আল্লাহ বলে যথেষ্ট হয়ে যাবে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ নবী অনে আর উম্মত আর বান্দা করার খোঁজিয়ান আর নামাজ আর অন্যান্য ইবাদত আর মরণ আর জীবন ব্যাগিন একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি আল্লাহ আর কি আর কোনো উদ্দেশ্যে না থাকে। এইভাবে যেন ব্যাগুন এই নিয়ত দিয়ে যেন ইবাদত করে, এই নিয়ত দিয়ে যেন চলে জীবন যাপন করে। এটা এখলাসের বেশি প্রয়োজন। আর বহুত ব্যয় করলে কোরবান করি, এবার সুনাম লাই সুনাম লাই কোরবানি হলে অনেক সুনাম পাইবেন, কিন্তু আখিরাতের মধ্যে এবার কোনো ফল নয়। কোরবানির যে ফজিলত আল্লাহ পাকে দিই, এই ফজিলত এনে যে কি এখলাসের সহিত কোরবান করে নেওয়া হলো। সাথে সাথে কোরবান ওয়াজিব তো হবো, যারা ধনী হবো ওয়াজিব হবো, কিন্তু এরকম অনেক ধনাঢ্য ব্যক্তির কোরবান হাজারো কোরবান করলে এবার কোরবানি আল্লাহ দরবার কবুল নব, কোরবান সহি নব।
হারাম কোরবানি হুজুর
এর তো এক নম্বর হল যে কি, যারা হারাম মাল দিয়ে কোরবানি করিব, যারা উপার্জন হারাম, এক নম্বর হারাম উপার্জন যারা করিব তারা কোরবানি হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করি দশশো বিশশো কোরবানি করলেও আল্লাহ কবুল করত। এ নমিকা লক্ষ্য রাখুন পড়ব। আজ এ বোধ ব্যয় কলে টিয়া দিয়ে মানুষের দেখা ফেললে বলিয়ে রে একবারে দশ বারো বিশ্ব কোরবানি করে, কিন্তু টিয়া দিবে এখন হারাম। হারাম টিয়া দিয়ে কোরবানি করলে, হারাম উপার্জন দিয়ে কোরবানি করলে এবার কোরবানি কবুল নয়।
আর কেন হুজুর প্রশ্ন?
দ্বিতীয় নম্বর হল যে কি, দ্বিতীয় নম্বর হল যে কি, আর আর দেশের মধ্যে কতক্ষণ কাদিয়ানি মুসলিম আছে, আহমদি মুসলিম তারা নিজের নাম দেয় আহমদি মুসলিম, এই হল কাদিয়ানির গোষ্ঠী, ইতারা কাফের, ইতারা কোরবানি করলেও কোরবানি কবুল হইত। তৃতীয় নম্বর, যারা খবর পূজা করে, অর্থাৎ খবরে মুশকিল কুশা হাজত রাওয়া মনে করে, এটা যাইরে ফুয়া চায়, ফুয়া নাই ফুয়া চায়, এটা যাইরে ব্যবসার মধ্যে উন্নতি চায়, এ খবরত যাইরে মামলাতুন রেহাই চায়, যে মামলাতুন রেহাই করে দিও, হ্যাঁ অনর দরবার এসে কিনে দয়া করো মামলাতুন রেহাই করে দিও, মামলাতুন রেহাই করেন নে, মুসিবতুন রেহাই করেন নে, ছেলে মেয়ে দিয়ে নে, ব্যবসার মধ্যে উন্নতি করেন নে, ব্যাগের মালিক একমাত্র আল্লাহ। তো যে নাকি খবর মধ্যে যাই চায় এবার আল্লাহ আল্লাহ শরিক করেন নে, এবার মুশরেক, মুশরেকের কোনো ইবাদত কবুল না। ওমাই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বয়ান ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে আল্লাহ আল্লাহ শিরিক করিব তার সমস্ত আমল বরবাদ, আল্লাহর দরবার কোনো আমল কবুল হইত না। এটার লাই যারা খবরে মুশকিল কুশা হাজত রাওয়া হাজত ফুরে করেন নে মনে করিব, ইতার কিছু চাইব, ইতারও মুশরিক, ইতার কোরবানি আল্লাহর দরবার কবুল হইত না। চতুর্থ নম্বর হল যে কি, আর আর দেশের মধ্যে কিছু হিজবুত তৌহিদ নামক দল আছে, ইতারা নাম দিয়েছে হিজবুত তৌহিদ, কিন্তু ইতারা হিজবুল কুফর, ইতারা আকিদে জঘন্য জঘন্য খারাপ আকিদে, কুফরি আকিদে, ইতারা কোরবানি করলে কোরবান কবুল নব। এটার লেবুলিয়ারে আর একটা সতর্কতা হান পড়ব।
কোরবান শুধু গড়লেই হইতো না, কোরবান করিবার লাই আল্লাহ পাকে যে যারে আহাল বানাই, যে যে উপযুক্ততা কোরবানি করিবার লাই যে উপযুক্ততার দরকার, আর সেই উপযুক্ততা অর্জন করণ করে। এবারে যে কোরবানির লাই বলি আরে খন খন পশু দিয়ে কোরবানি করণ করব, গরণ সহি হইব। ছয় প্রকারের পশু দিয়ে কোরবানি করণ সহি হইব। এক নম্বর উট, দুই নম্বর গরু, তিন নম্বর মহিষ, চার নম্বর ছাগল, পাঁচ নম্বর দুম্বা, ছয় নম্বর ভেড়া। এই ছয় প্রকারের পশু দিয়ে কোরবানি করণ সহি হইব। উটর লাই বলি যে কি বয়স পাঁচ বছর, পাঁচ বছর তো একদিন সময়লেও কোরবানি হইত না। গরু এবং মহিষের লাই যে দুই বছর, দুই বছর তো একদিন সময়লেও কোরবানি হইত না। এবং ছাগল এবং দুম্বা বেড়ালে দুম্বা বেড়ালে এক বছর, ছাগলের মধ্যে এক বছর তো একদিন সময়লেও কোরবানি হইত না। তবে বেড়ার দুব্বর ব্যাপারে কিতাবের মধ্যে মশালা আছে, যদি ছয় মাসে বেড়া ছয় মাসে দুব্ব যদি এমন মোটা তাজা হয়ে যাবে এক বছরের মতো লাগে, এবার দিয়ে কোরবানি হবে। কিন্তু সালের মধ্যে এক বছরের একদিন সময়লেও কোরবানি হইত না। এটা যারা কোরবানি করিবেন বাজারের মধ্যে যাইলে খুব চাই চিতিয়ে কিনিবেন, দাঁত উড়ন ন উড়ন ইয়ান মশালা ন, বহুত কি বহুত পশুর তো দাঁত আগে উঠে যায়, দুই বছরের আগে উঠে গিয়ে দাঁত উঠে গেলে যে কোরবানি হবো তা নয়, বছর পূরণ করব।
বিয়ারি করে যদি মিশা কথা হয় বেশি ক্ষেত্রে দায় খাতে থাকবে।
হ্যাঁ, যদি অনেক বেয়ারিত্ব ফসল লইন ইবে যদি দুই বছর নোয়ানোর পরেও যদি হয় যে দুই বছরে গিয়ে, তাহলে অনেক অনর দায় থাকতো না, গুণাগারে বুঝে বিয়ারিবে অনর কোরবানি হয়ে যাবে। হ্যাঁ, এটা লেবুলিয়ারা অনর খামল যে যাচাই করিবেন দুই বছরে এই কিনা, অনে যদি বুঝে যেদূর ফারন যাচাই করিবেন, মালিকের তো ফসল নেবেন, মালিকে যদি মৃত্যু হয়ে যায় এনার গুণের বোঝা তার রবু অনর কোরবানি সে হয়ে যাবে। এই বয়সের মধ্যে খেয়াল রাখিবেন। আর এখন নেটের মধ্যে বিভিন্ন এই বাতিল হলে বিভিন্ন দল হলে এখন একখান কথা সারের এর যে মসজিদ কোরবানি হইত না, এই বিভ্রান্তি করেন মানুষের, মসজিদের কোরবানি পরিপূর্ণ সহি হইব। আবার আরেকখান বিভ্রান্তি সারার, তারা হয় যে কি এ গরু একজন ওট আর মৌসুম মধ্যে কোরবানি করিতে ফেরবে একজনে, সাত হিচ্ছে কোরবানি করিতে ফেরত না, এরকম রিউমার সারার মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে।
ওট, গরু, মহিষ এই তিনের মধ্যে সাতজন ব্যক্তি শরীক করতে পারবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস স্পষ্ট বুখারী মুসলিমের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাদানাতু আন সাবঈন ওয়াল বাকরু আন সাবঈন, যে ওট সাত সাত হিচ্ছে ওটের মধ্যে গরিব তারিব, সাত হিচ্ছে তুন কোরবানি ওটের মধ্যে গরিব তারিব, এরকম গরুর মধ্যে সাত হিচ্ছে কোরবানি গরিব তারিব। এত স্পষ্ট হাদিস তাহানোর পরও কিছু বিভ্রান্তিকর ব্যক্তি বিভিন্ন অপব্যাখ্যা করিয়ে এই হাদিস ইনরে বিভ্রান্তি করেন। আর এই বিভ্রান্তির মেঘকে খান নৈদ্যম এটার হতাল শূন্যম। ওট, গরু, মহিষ এর মধ্যে সাত সাত হিচ্ছে সাতজন ব্যক্তি শরীক পারিব, শরীক হতে পারবে। শরীক যারা শরীকে কোরবানি করিবেন, এটা আর দুই একখান বিষয় আমার জানান দরকার। একখান যে অনে জীবে শরীক করিবেন, কোরবানির জন্তু কিনিবার আগে যারা আল্লাহ শরীক করিবেন ইতার আল্লাহ চুক্তি করিবেন, নিয়ত করিবেন। কিন্তু বোধ বা এক করলে আগে কিনি ফেলাই নিজে একাই কোরবানি করিব, উগ্র গরু ইল্লে খেয়াল করছি, কিন্তু ফরদিয়ারে নিয়ত ফাল্টাই ফেলাই যে আরো কয়েকজনের শরীক করি, এরকম গরম মকরু, ইয়ে গুণা। এটা লেবুলিয়ার অনন্ত যদি শরীক গরনের খেয়াল থাকে, হ্যাঁ, জন্তু কিনিবার আগে অনেক ব্যাগ পরামর্শ করিয়ারে যারা যারা শরীক করিবেন তাহলে পরামর্শ করি অনেক ইয়ার নিয়ত করিবেন কিনিবার আগে। কিনানোর পর অনেক একা করিবার নিয়ত করছেন, আবার নিয়ত ফাল্টাইরে ব্যাগুনের শরীক করতে লাগবেন, ইয়েন ঠিক ন, এটা লাই এন খেয়াল রাখিবেন। আবার শরীকে যারা করতে লাগবেন, খারে শরীক করতে লাগবেন এখানে খেয়াল করে গ্রহণ করব। অনজ্ঞ শুধু মা জনের যদি অনল্য শরীক করন, ইতার কোরবানি তো হইতো না, অনর কোরবানি হইতো না। ওই একটু আগে যে কইলাম যারা যারা কোরবানি আল্লাহ দরবার কবুল হইতো না, এক আহমদি মুসলিম এখন সমাজের মধ্যে অনেক হইন না পারেন, বহুত বিভিন্ন বাতেল দল, বিভিন্ন বাতেল শ্রেণীর মানুষ সমাজের মধ্যে বসবাস করে ইসলামের নাম দিয়ে। তা আহমদি মুসলিম আহমদি মুসলিম সমাজের মধ্যে বসবাস করে, এই আহমদি মুসলিম তারা কাফের, ইতারা শরীক করলে অনর কোরবানি হইত না। তারপর হিজবুত তৌহিদের আকিদে পোষণকারী ব্যক্তি, এরকম ব্যক্তির যদি অনেক কোরবানির মধ্যে শরীক করেন তাহলে কোরবানি সহিন হইব। সেরকম ভাবে যারা কবর পূজারী, কবরের সব কিছুর মূল বলি বুঝে, কবরতুন কিছু ফাইব বলি মনে করে, ইতারও মুশরিক, ইতার যদি অনেক শরীক করছেন যায় তাহলে অনেক কোরবানি হইব। শরীকুর মশালা এই গোস্তরে কোরবানির গোস্ত দিন কোরবানির জন্তুর যে গোস্ত অনেক ফাইবেন, এই গোস্তর মধ্যে শূন্যতল দিকে তিন ভাগ করন। এক ভাগ অনেক নিজে গড়গড় আহলে আয়াল রেখাইবেন, আরেক ভাগ এলাকাবাসী মেহমান রাখাবেন, আরেক ভাগ আরেক ভাগ আরেক ভাগ এলাকাবাসী এবং এই যে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন হলে এক ভাগ, আরেক ভাগ হল যে কি গরিব গরব আনলে, এই তিন ভাগ করিবেন। এই গরুর মধ্যে তিন ভাগ করেন ইবে সুন্নত। তারপরে হল যে কি এই জবকরণের মশলা।
হুজুর জবার সময় এই কি করবেন, মানে নাম টাম দেওয়ার বিষয়টা নিয়ে।
হ্যাঁ, জবকরণের মধ্যে অনেক গরু বেড়া আর দেশের লেভেলের এবারে দক্ষিণ হল্লা দক্ষিণ মিক্কে দিয়ে রে, তারপর ফাইন কেবলা কেবলার দিকে দিয়ে রে, ফা কেবলার দিকে দিয়ে রে ফেলেবেন, দক্ষিণ মুখে খল্লা করিয়ে রে ফা কেবলার দিকে ফেলাইবেন। জিম মধ্যে ফেলাইবেন, এই মধ্যে নরম জায়গা নরম জায়গা ফেলাইবেন যেন ব্যথা না পায়। এবং যদি শক্ত জায়গায় কিছু গাছ টাছ দিবেন। কিনলে এই জন্তু বহুত বড়। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমায়, আজিমু জাহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম। আজ এই কোরবানির জন্তু হইবে তোমার আর ফুলসরাতের মধ্যে সোয়ারি হিসেবে আল্লাহ পাক এই জন্তু এবার বদৌলতে কুদরতি সোয়ারি তোমার দান করিব, জীবের দ্বারা তুমি ফুলসরাত ফারিবে। এটা এবারে সম্মান করো তোমারা, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমায় এটা এবারে সম্মান করো দরকার। এবারে নরম জায়গাত ফেলেবেন, ছুরি বালা করে ধারাইবেন। বোধকে ছুরির ধার না রাখে, যার দ্বারা জব করিবার সময় জন্তু কষ্ট পায়। ছুরিরে বালা করে দাঁড় করিবেন, দাঁড় করিয়ে দুই তিনজনে রক্ত ধরিবেন, তারপরে একজনে বিসমিল্লাহ আল্লাহ আকবর ওই গলার মাঝখানে এবার গুন্ডুলি আছে লুব্বা হয়, এই লুব্বা এবার মধ্যে ছুরি লাগাই এরে জব করিব। জব করিব বিসমিল্লাহ আল্লাহ আকবর হোক। এখন এটা একখান রসম, জব করিবার আগে ওই যারা যারা শরীকী কোরবানি বিয়া গুণের নাম ফরে, এই নাম ফরনিয়াম বদরসম, এর নাম ফরনিয়াম কোনো প্রয়োজন নেই, ইসলামের মধ্যে নেই। বিশেষভাবে আরো গরুরে শীত করি ফেলাই সিবি ধরিয়ে রে এই সময়ের মধ্যে ফরে যে এর আরো গুণ হবো, গরুর কষ্ট দিয়ন জবিহা জন্তু জবের জন্তুর যে কষ্ট দিতে লাগুন এর দ্বারা আরো গুণগার হবেন। এটা লেভেলে এর বাঁচি ফেলার চেষ্টা করুন পড়ব। তো এভাবে আরা বেয়া গুণে সঠিক নিয়মে আল্লাহ রসুলের সুন্নত তরিকায় শরীয়তের বিধান অনুযায়ী কোরবান করিবার চেষ্টা করছুম। যদি এইভাবে করি যায় ইনশাআল্লাহ এই কোরবানি আল্লাহ ইহকাল পরকাল দুনিয়া আল্লাহ বলে কামিয়াবের সবব হবু, আর আখরতের মধ্যে নাজাত নাজাত ফাইবার সবব হবু। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আরে যথাযথ রসুলের সুন্নত মতে শরীয়তের বিধান অনুযায়ী কোরবান করিবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ। তিন একটা ছবি তুলে বহুত সুন্দর কষ্ট দিয়ে না।